আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের বাবার পরিচয় আর মার পরিচয়টা দিন তো, উনি বিতাড়িত সন্তান, তাকে আমি রাজনীতি ছেড়ে দেব। তৃণমূলের যারা ভিউয়ার্স, যারা এই বক্তব্যটা শুনবেন বা দেখবেন, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, যারা মনে হচ্ছে পিসি আর থাকবে কতক্ষণ, পিসি যাবে কখন বিসর্জন, তাহলে মমতার বিদায় তো নিশ্চিত, এইটুকু নিশ্চিন্তে থাকুন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার থেকে আমার মনে হয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের যোগ্যতাটা বেশি দলে। চারটে আঙুল যদি তার হাতের হারিয়ে ফেলে, তাহলে তিনি সুইসাইড নোটটা লিখলেন কি করে? এটাই তো আমার প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নার্ভ ফেল করে গেছে বা হাই প্রেশার হয়ে গেছে, তার কারণ হচ্ছে প্রহসন হবে পশ্চিমবঙ্গে, মানুষ ভোট গ্রহণ কেন্দ্র অব্দি পৌঁছতে পারবে না, বোম চার্জ হবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চলবে, ভোট গ্রহণ কেন্দ্রে তৃণমূলের নেতারা চাইছে তারা ওইটাকে আঁকড়ে ধরে রাখবে, সম্ভব নয়।
দাদা, প্রথমে তোমাকে CM news মিডিয়ায় স্বাগত।
নমস্কার।
এসআইআর ঘোষণা হয়ে গেছে, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, এসআইআর হচ্ছে এক্সক্লুশন, মানুষকে মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
দেখুন, মূল কথাটা হচ্ছে তৃণমূলকে মানুষ এক্সক্লুশন করে দিয়েছে, তৃণমূলকে মানুষ বলে দিয়েছে যে তৃণমূলের থাকার আর কোনো দরকার নেই, এবং মানুষ তৃণমূলকে অ্যাকসেপ্ট করছে না যে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কার্যত পরিষ্কার হয়ে গেছে। এবার মূল বক্তব্যের জায়গাটা যেটা, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল কংগ্রেস এখন কার্যত election কমিশনারের বিরুদ্ধে, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন যে জ্ঞানেশ কুমার হচ্ছে সব থেকে বড় অ্যাকিউজড, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে পদক্ষেপ নিতে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় চায় বা তৃণমূল কংগ্রেস যদি চায়, এটা তাদের ব্যক্তিগত দলীয় এজেন্ডা, তারা সেটা করতে পারে। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার বার্তা দেওয়া মানে দেশের পরিকাঠামোর বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। তাই আমি করজোরে নিবেদন করব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আবেদন করব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে যদি তারা করতে চান তাহলে তারা করতে পারেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে যে জিনিসগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল কংগ্রেসকে ফেস করতে হবে, তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত তো?
তুমি যেটা বললে যে জ্ঞানেশ কুমারের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারকে বলছে bjp এখানে আসবে না, কিন্তু আপনি দেশ ছেড়ে পালাবেন না, যেখানেই পালান আপনাকে ধরে নিয়ে আসবো।
দেখুন, bjp আসবে কি আসবে না সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবে বলে আমার কেন সাধারণ মানুষেরও মনে হয় না। এবং Abhishek Bandyopadhyay নিজের পলিটিক্যাল স্টান্স করবার জন্য নিজে এই এসআইআরটাকে মানুষের মধ্যে একটা উস্কানি হিসেবে ছড়িয়ে দেওয়ার জন্য যে এজেন্টের কাজটা, সে কাজটা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দলীয় অবস্থান থেকে এসআইআর এর মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম যেটাকে বলে সেটা কিন্তু করছেন না। উনি এসআইআর এর মাধ্যমে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন। দেখুন, এতে মানুষ ভয় পাচ্ছে না, এতে কারা ভয় পাচ্ছে? এতে যারা রাষ্ট্র বিরোধী মুসলমান, যারা আমাদের এখানে দিনের পর দিন র্যাপিড অ্যাক্সেলারেশন অফ ইলিগাল ইমিগ্রেশনের দ্বারা দিনের পর দিন আমাদের দেশের মধ্যে ঢুকে আমাদের দেশের নানা রকম সুযোগ সুবিধা নিয়ে গেছে, এটা তাদের ভয় হওয়া উচিত। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয় হচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য ভয় পাচ্ছে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করতে পারেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নিজেকে মনে করেন আমি এই রাজ্যের ভোটার নই, তাহলে এক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেতে পারেন। আর নয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কারণে ভয় পেতে পারে সেটা হচ্ছে, দেখুন, তৃণমূল এই মুহূর্তে ইহলোকে বিশ্বাস করছে না, তৃণমূল পরলোকের পার্টি হয়ে গেছে। তার কারণ আমরা দেখতে পেয়েছি দীর্ঘ সময় 2022 সালে যখন পৌরসভা নির্বাচন সম্পন্ন হচ্ছে পশ্চিমবঙ্গে, মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গে, সেই সময় আমরা দেখতে পেয়েছি অনেক তৃণমূল নেতার, bjp নেতার যারা পরলোকগামী নিজের পিতা মাতা, তারা এসে এখানে ভোট দিয়ে গেছেন। আমি বারবার দাবি করেছি, আমার রাজ্য সভাপতি শমীকদা দাবি করেছেন যে আমি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে শুনছি আমার বাবা মা এসে ভোট দিয়ে চলে গেছে। তো আমি যদি বাবা মায়ের সাথে ভোট কেন্দ্রে একবার সাক্ষাৎ করতে পারতাম তাহলে আমার একটু ভালো লাগতো, কিন্তু তার সুযোগ হয়তো শমীকবাবুর হয়নি। কিন্তু বিষয়টা হচ্ছে ব্রাত্যবাবু যিনি, তারও শুনেছি পরলোকগামী পরিবারের কেউ কেউ এসে ভোট দিয়ে গেছে। তো এবার বিষয়টা কি, তৃণমূল পরলোকে বিশ্বাস করছে এবং তৃণমূল অনুপ্রবেশকারীতে বিশ্বাস করছে। এর মানেটা হচ্ছে তৃণমূল পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আস্থা হারিয়েছে। তো সাধারণ মানুষের আস্থা হারানোটাই যে এখন তৃণমূলের কাছে ভয়, সাধারণ মানুষের রায় যে তৃণমূলের বিপক্ষে, এবং এই মুহূর্তে লড়াইটা আর রাজনৈতিক দল বনাম তৃণমূল নেই, এই মুহূর্তে bjp বনাম তৃণমূল নয়, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে স্পষ্ট করে দিয়েছে লড়াইটা মানুষ বনাম তৃণমূল।
তৃণমূলের যে আইপ্যাক, তার যে হেডে বসে আছে পিকে, পিকের নাম পাওয়া যাচ্ছে দু জায়গায়, বিহার এবং বাংলার দুটোরই ভোটার লিস্ট।
দেখুন, আমার আজকে খুব দুর্ভাগ্যজনকভাবে মনে হয়েছে যে আমি পশ্চিমবঙ্গের ভোটার হয়ে আমি জানতেই পারলাম না যে নরেন্দ্র মোদী বর্ধমান দুর্গাপুরের ভোটার। আবার কি অদ্ভুত কথা, নরেন্দ্র মোদীর দিদির নাম মমতা। অদ্ভুত কথা, মানে পশ্চিমবঙ্গের মানুষ কার্যত হতবাক যে একদিকে দুর্গাপুরে নরেন্দ্র মোদী ভোট দিচ্ছেন, একদিকে ওনার দিদি মমতা ভোট দিচ্ছেন। আবার আমরা পশ্চিমবঙ্গে অনেক সময় দেখতে পেয়েছি ছেলের বাবার নাম কলকাতা নাইট রাইডার্স হয়ে গেছে, মানে কার্যত অবাক কাণ্ড। এবার কথাটা হচ্ছে এটাই যে যারা মনে করছেন যে আমরা বেআইনি আধার কার্ড, বেআইনি ভোটার কার্ড দিয়ে দিনের পর দিন এই পশ্চিমবঙ্গের মাটিতে থেকে একটা সরকারকে নির্বাচিত করে যাব, তারা কার্যত ভুল রাজ্যে বাস করছেন। এসআইআর এর নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে। জ্ঞানেশ কুমার আগের দিন election commissioner হিসেবে ওনার যা প্রেস কনফারেন্সের মাধ্যমে বিবৃতি দেওয়ার তা দিয়ে দিয়েছে এবং খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে এনিউমারেশনের ফর্মের লিঙ্কিং আর ম্যাচিং প্রসেসটা। এবার কথা হচ্ছে, যদি আপনার বাবার নাম 2002 এর ভোটার তালিকায় থাকে, তাহলে আপনি 2002 এর পরের ভোটার হন চাই না হন, আপনার কোনো ডকুমেন্টেশনের দরকার নেই। আর আপনার যদি বৈধ বার্থ সার্টিফিকেট বা কোনো কেন্দ্র সরকারের, দেখুন সেন্ট্রাল গভর্নমেন্টে অনেকে সার্ভিস করেছে, তাদের অনেকের পেনশনের ডকুমেন্টস আছে, সেই জিনিসগুলো তারা প্রকাশ করলেই নির্বাচন কমিশন তাদেরকে এই রাজ্যের ভোটাধিকার দিতে বাধ্য এবং তা নির্বাচন কমিশন নিশ্চিত করবে, এটা নির্বাচন কমিশন জানিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের বিষয়টা, তারা লিঙ্কিং ম্যাচিং প্রসিডিওরে কোনোদিনই বিশ্বাস করেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় 2005-এ দাঁড়িয়ে চরণজিৎ সিং আটওয়ালের চেয়ারে কার্যত এক গুচ্ছ কাগজ ছুড়ে বলেছিল অনুপ্রবেশকারী ঘটে যাচ্ছে, অনুপ্রবেশকারী ঘটে যাচ্ছে, বাংলাকে বাঁচাতে হবে, আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, পশ্চিমবঙ্গের জনসংখ্যা যেখানে যখন 4% বৃদ্ধি হচ্ছে, মানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা যখন 4% বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা কার্যত আজকে শমীকদা বলেছেন প্রেস কনফারেন্সে যে ডায়মন্ড হারবার এবং জয়নগরে সেখানে অ্যাপ্রক্স গোটা পশ্চিমবঙ্গে 4%, ডায়মন্ড হারবার এবং জয়নগরে 8% ইনক্রিজ হচ্ছে। যেখানে ডায়মন্ড হারবারে 3,40,000 মুসলিম ভোটার্স ছিল 2002-এ, সেইখানে আজকের দিনে দাঁড়িয়ে তারা কার্যত 8 লক্ষ। আমাদের লোকসভায় যদি লোকসভা ভোট সম্পন্ন হয়েছে, কার্যত ডায়মন্ড মডেলকে আজকে শমীকদা বললেন, ডায়মন্ড মডেলের অনুকরণে গোটা পশ্চিমবঙ্গে উন্নয়ন ছড়িয়ে পড়েছে। তো এমন উন্নয়ন ছড়িয়েছে যে সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে 10 লাখ মানুষ ভোট দিত, সেখানে আজকে 19 লাখ মানুষ ভোট দিচ্ছে। তো এই যে র্যাপিড অ্যাক্সেলারেশন হয়েছে, এই যে দ্রুত ত্বরণ হয়েছে, এটা কিভাবে হয়েছে, কিভাবে এটা সম্পন্ন হয়েছে? নিশ্চয়ই এখানে কোনো সাপ ব্যাঙ হাতি ঘোড়া বা কোনো আন্তর্জাতিক তত্ত্বে এটা হয়নি। এখানে ব্যাপক প্রকারে অনুপ্রবেশকারী বৃদ্ধি পেয়েছে, ইলিগাল ইমিগ্রেন্টসরা দীর্ঘদিন ধরে এখানে এসে থেকেছে এবং তার সাথে সাথে ডেড ভোটার্স, শিফটেড ভোটার্স, কেউ দু জায়গায় ভোট দিচ্ছে, সেগুলো নিশ্চিত করবার জন্য election, সেগুলো মানে ভোটার তালিকা সংশোধন করবার জন্য election commission একটা প্রসেস নিয়ে এসেছে, তার নাম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবার এই নিয়ে কারোর যদি আপত্তি থাকে তাহলে দেখুন, এই নিয়ে সব থেকে বেশি আপত্তি তৃণমূলের। তৃণমূল কি বলছে? বলছে কাউকে গাছে বেঁধে মারুন, কেউ কারোর ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে আমরা দেখে নেব, election commission ঘেরাও করব। তার মানে কার্যত তৃণমূল কংগ্রেস স্পষ্ট করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের থেকে আস্থা হারিয়েছে এবং 26-এ তৃণমূলের প্রতিদ্বন্দ্বিতাটাই কার্যত তাদের কাছে একটা ভয়াবহ বিষয় হয়ে যাচ্ছে। কারণ যে নির্বাচন কমিশন যেদিন এসআইআর প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিজ্ঞান ভবন থেকে প্রেস কনফারেন্স করলো, সেদিনই কার্যত স্পষ্ট হয়ে গেছে যে নির্বাচনের ফলাফল হবে তৃণমূল আর পশ্চিমবঙ্গে 2026-এ ক্ষমতায় ফিরছে না। এবং কার্যত মানুষ যেটা ভেবে চিনতে রেখেছে, যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে দেবে তার নাম ভারতীয় জনতা পার্টি, এবং এটা মানুষের মধ্যে থেকে উঠে আসছে। এটা কোনো রাজনৈতিক দল হিসেবে আমাদের বক্তব্য নয়। আমরা বলি না ঠাকুর আসবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, এরকম আমরা শেষ দিন বিজয় দশমীর দিন স্লোগান তুলি। এর পরের স্লোগানটা হচ্ছে পিসি আর থাকবে কতক্ষণ, পিসি যাবে কখন বিসর্জন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি ভোটার লিস্ট ত্রুটিযুক্তই হয়, সেই ভোটার লিস্টেই তো উনি সাংসদ হয়েছেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে লোকসভা কেন ডিসলভ করে দেওয়া হচ্ছে না?
দেখুন, লোকসভা ডিসলভ করে দেওয়ার যদি হয়, আমি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কথাটাকেই ধরে নিই, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এখনো রেজিগনেশন দিচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় রিজাইনটা করুক। তার কারণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7.5 লক্ষ ভোট নিয়ে জিতেছে, সে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেসের সামনে এসে বলুক যে 7.5 লক্ষ ভোটের মধ্যে আমার গোটাটাই ভুয়ো ভোটারে আমি নির্বাচিত হয়েছি, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুক। আর যারা এতদিন ধরে এত কন্ট্রোভার্সি ছড়ালো, বললো যে না নির্বাচন আসছে বলে election commission এসআইআর করছে, আমি যতদূর শুনলাম, আপনারাও হয়তো অবগত আছেন, তৃণমূল তো ইট বালি পাথর সিমেন্ট খেয়ে বড় হয়েছে, তাদের মাথাটা আমাদের মাথার মতো চলে না, তাদের মাথাটা একটু অন্য রকম ভাবে চলে। তো সে কারণেই দ্বিতীয় পর্বে যে এসআইআর ঘোষণা হয়েছে সেটা বাংলা সহ 12টা রাজ্যে ঘোষণা হয়েছে। আন্দামান আর নিকোবর আইল্যান্ডে তো আমার মনে হয় না ভোট হচ্ছে বলে এই মুহূর্তে, গুজরাটে ভোট হচ্ছে বলে তো আমার ধারণা নেই, মধ্যপ্রদেশে ভোট হচ্ছে বলে তো আমার ধারণা নেই। তাহলে west bengal সহ গোটা ভারতবর্ষের সব রাজ্যে এসআইআর লাগু হয়েছে। তো স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো না বললো তা নিয়ে আমরা 1%ও ইন্টারেস্টেড নই, এটা সম্পূর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটা নিশ্চিত করে পশ্চিমবঙ্গের মানুষ দেখিয়ে দেবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7.5 লক্ষ ভোটে এমন জিতেছে, যদি দরকার পড়ে তিনি 7.5 লক্ষ ভোটেই হারবেন।
এই যে তুমি বললে যে বাংলা সহ 12টা রাজ্যে এসআইআর লাগু হয়েছে, সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছে অসমে কেন লাগু হলো না, কারণ অসমে bjp সরকার আছে বলে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় নির্বাচন কমিশন উঠবে বসবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কাকুর যে কণ্ঠস্বর মিলেছে তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটু চিন্তিত হতে বলুন। দয়া করে নির্বাচন কমিশনের এই প্রসিডিওরালস গুলো নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তিত না হওয়াই ভালো। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং গোটা তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে কার্যত এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই ভয় রয়েছে। এবং তাদের ভয় কোন জায়গায়? তাদের ভয় হচ্ছে দুই 24 পরগনা, আপনার মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা। এটা আমার কথা নয়, সেদিন সকালেই স্পষ্ট হয়ে গেছে। নির্বাচন কমিশন বিকেল 5টায় প্রেস কনফারেন্স, সন্ধে 4টে 4:30 নাগাদ প্রেস কনফারেন্সে বসেছে। আমরা দেখলাম সকাল 11টার মধ্যে 64 জন ডিএম কে বদল করা হলো। আমরা প্রশ্ন তুলেছি কেন ডিএমদের বদল করা হয়েছে, যখন অলরেডি একটা নোটিফিকেশন হয়ে যাচ্ছে যে এসআইআর হতে চলেছে বাংলায়, কি স্বার্থ রয়েছে সেখানে ডিএমদের বদল করা হলো, এডিএমদের বদল করা হলো?
প্রায় 500 জন আমলা।
একদম আমরা তো সেটাই অবাক যে কেন ডিএমদের বদল করা হলো, কি স্বার্থ রয়েছে তার মধ্যে? ডিএমদের দিয়ে কি আবার ভোটার তালিকায় গরমিল করবার চেষ্টা করা হবে? যেভাবে আমরা যখন এসআইআর ঘোষণা তখনও হয়নি, আমরা দেখলাম এই আরোদের দিয়ে কিভাবে স্যাম্পল চেকিং এ কিভাবে ইনক্লুশন করা হয়েছে দীর্ঘদিন ধরে বিভিন্ন রোহিঙ্গা অনুপ্রবেশকারীতে, তা কার্যত election commission এর ওই নোটিশটাতে স্পষ্ট হয়ে গেছিল। এটা আমাদের বক্তব্য নয়, এটা সম্পূর্ণটা election commission এর দেওয়া। election commission হচ্ছে একটা সাংবিধানিক সংস্থা, they are not diverted by any political parties. তাহলে এটা আমাদের সিদ্ধান্ত নয়, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নয়, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায় লাফালাফি করতে পারেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন তৃণমূল কোনো প্রকারে কোনো শক্তি দিয়ে এই এসআইআর কে পরাস্ত করতে পারলো না, এবং যেহেতু এরা এই এসআইআর কে পরাস্ত করতে পারলো না, তাই তৃণমূল শেষ বেলায় দাঁড়িয়ে এখন কাউন্টডাউন দেখছে, আর কতক্ষণ বাকি আছে ঘড়ির দিকে তাকাচ্ছে, আর একবার করে গিয়ে এদিক ওদিকে উস্কানিমূলক মন্তব্য জারি করছে, যাতে নির্বাচন কমিশনের আধিকারিকরা যেখানে যেখানে এসআইআর করতে হবে সেখানে সেখানে তারা আহত হয়, যাতে যারা যারা বিএলও যাবে তাদেরকে চাপ সৃষ্টি করা হয়। কারণ আপনারা অলরেডি দেখতে পেয়েছেন, আমি তৃণমূলের যারা ভিউয়ার্স, যারা এই বক্তব্যটা শুনবেন বা দেখবেন তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, যারা মনে করছেন বিএলওদের সাথে পলিটিক্যাল পার্টির নেতারা, এলাকার নেতারা যাবেন গিয়ে প্রেসার ক্রিয়েট করবেন বিএলওদের, ইতিমধ্যে কিন্তু বিহারে অনেক বিএলও জেল খাটা শুরু করে দিয়েছে। তো যদি জেল যাত্রার সম্মুখীন না করতে হয় তাহলে আমি বিএলওদের অনুরোধ করব আপনারা নিউট্রাল থাকুন, নিউট্রালিটি মেনটেন করে সমস্ত প্রসেসটার সাথে নিজেদের মানিয়ে চলুন। আর যদি মনে করেন যে আপনারা incline towards one political party হয়ে তাদের রাস্তায় হাঁটবেন, তাহলে এটাও মাথায় রাখবেন যে সাংবিধানিক সংস্থা যখন নিজের ভাষায় জবাব দেবে, তখন যে জবাব আপনাদের শুনতে হবে সেই জবাবটা রাস্তায় বিএলও হিসেবে নয়, জেলের ভেতর আসামি হিসেবে।
কিন্তু দাদা, নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের যে বিএলও, তার নিজেরই নাম নেই 2000 লিস্টে এবং তার মা বাবারও নাম নেই।
কেন শান্তিপুরের বেলগড়িয়ায় যে পঞ্চায়েত রয়েছে, 262 বুথের, 262 নম্বর বুথের যিনি বিএলও, তার তো নিজেরই নাম নেই, তিনি তো নিজেই ভোটার নন।
তাহলে দেখুন, কার্যত আমি তো বলছি এটা আমার দাবি নয়, এটা রাজ্য সভাপতি সাংসদ শমীক দা সরাসরি দাবি করেছে যে এসআইআর প্রসেস শুরু হওয়ার আগেই তারা 2 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ জুড়ে কার্যত নিজেদের ভোট ব্যাংককে শক্তিশালী করবার জন্য আবার চেষ্টা করে যাচ্ছে, যাতে এই যখন ভোটার তালিকা সংশোধন হয় তার মধ্যেও যাতে তারা থেকে যেতে পারে। কারণ আপনারা তো খুব ভালো করে দেখতে পাচ্ছেন, যখন ম্যাপিং শুরু হয়েছে তার আগেই নির্বাচন কমিশন কার্যত পরিষ্কার করে দিয়েছে যে কত এই মুহূর্তে প্রায় 1 কোটি ভোটার্সের কাছাকাছি যাদের ম্যাপিং এই গন্ডগোল মিলছে। আমার কথা নয়, election commission এর কথা। তো election commission তো নিশ্চয়ই এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা নরেন্দ্র মোদী, অমিত শাহের থেকে জেনে বলছে না, এটা তাদের যা প্রসিডিওর তার ভিত্তিতে তারা বলছে। তো যেভাবে যদি বিএলওদের ওপর কোনো চাপ সৃষ্টি করা হয়, প্রথম থেকেই আমি বলছি, দেখুন বিএলওরা যে কার্যত সরকারি কর্মচারী তা তো স্পষ্ট। আমরা দেখেছিলাম যখন election commission নিজের ট্রেনিং ক্যাম্পে এইখান থেকে বিএলওদের নিয়ে যাওয়া হয়েছিল, চিফ সেক্রেটারি মনোজ পান্তকে পাশে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যেই মঞ্চ থেকে কার্যত দুর্গাপুজোর অনুদানকে নিলামে পরিণত করেছিল, সেই মঞ্চ থেকেই বলেছিল আমরা কিন্তু সব জানি কোন বিএলও কোথায় গিয়ে মিটিং করে এসছে। তার মানে কি? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে। অসুবিধা কি? 2002-এ তো এসআইআর হয়েছিল, সিপিএম তো সরকারে এসেছিল 2006। মমতা বন্দ্যোপাধ্যায় কনফিডেন্ট নয় কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় কোথায়? তৃণমূলের ভয় কোথায়? ম্যাপিং, ম্যাচিং, লিঙ্কিং তার পুরো প্রসিডিওর দিয়ে দিয়েছে। ফর্ম 7, ফর্ম 7, ফর্ম 8 এর মাধ্যমে কিভাবে আপনি election commission এর কাছে অ্যাপিল করতে পারবেন পুরো প্রসেস দেওয়া হয়েছে। যান, অ্যাপিল করুন, কোনো বক্তব্য থাকলে তুলে ধরুন। কেন করছেন না? ভয় পাচ্ছেন কেন? এসআইআর নিয়ে আপনাদের এত সমস্যা কেন? এসআইআর এর সাথে তো এনআরসিও যুক্ত নয়, এসআইআর মানে তো সিএও নয়, তাহলে মানুষকে উস্কানি দিচ্ছেন কেন? এই রাজ্যের যারা রাষ্ট্রবাদী মুসলমান তাদের কে স্পর্শ করতে পারবে না কোন নির্বাচন কমিশনের আধিকারিক যদি তারা বৈধ ভোটার হয়। যারা আমাদের আদর্শে বিশ্বাসী, আজকে শমীক দা প্রেস কনফারেন্সে সরাসরি বলেছেন যে বিরাট কোহলির উইকেট পড়ে গেলে যারা চিন্তিত হয়ে পড়েন, যারা বুমরার বল অস্ট্রেলিয়ান পিচে সুইং না হলে চিন্তিত হয়ে পড়েন, সেই মুসলমানদের উদ্দেশ্যে আমরা বলছি। তো সেই মুসলমানদের যাতে কে স্পর্শ না করতে পারে তার জন্য তাদের বৈধ পরিচয়পত্র দরকার। তারা রাষ্ট্রবাদী মুসলমান, কেউ কিছু করবে না। তাহলে ভয়টা কোথায়? ভয়টা হচ্ছে যারা অনুপ্রবেশকারী। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ওপার বাংলা এপার বাংলা এক, মিলাবে মিলিবে, তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, তো আমাদের বক্তব্য নয়। বাংলাদেশে যখন ওই ছাত্র আন্দোলনের নামে উগ্রবাদী র্যাডিক্যালাইজেশন চলছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলার মঞ্চ বেঁধে বলেছিল আমাদের দরজায় যদি কেউ কড়া নাড়ে তাহলে আমরা আশ্রয় দেব।
তা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় হবে এজন্য। যারা জাভেদ মুন্সিকে ভোটার তালিকায় ঢোকায়, দুবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবার জন্য স্থানীয় তৃণমূল নেতাকে ভোট দেয়, তাদের ভয় হবে। এ নিয়ে bjp র কোনো ভয় নেই। আর তৃণমূল কংগ্রেসের এটা ভয় নয়, তৃণমূল কংগ্রেসের এটা বিদায় বাসরের বুক ফাটা আতঙ্ক।
abhishek বন্দ্যোপাধ্যায় বলছে সার্টিফিকেট চাইতে এলে bjp নেতাদের পোস্টে বেঁধে রাখুন এবং ওদের বাপ ঠাকুরদার জন্মের সার্টিফিকেট চান। এমনকি এটাও বলছেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করুন বাপ ঠাকুরের শংসাপত্র আছে কিনা।
দেখুন দেখুন আমার মনে হয় abhishek বন্দ্যোপাধ্যায় নার্ভ ফেল করে গেছে বা হাই প্রেশার হয়ে গেছে। তার কারণ হচ্ছে bjp তো যাবে না, যাবে তো নির্বাচন কমিশনের আধিকারিক, যাবে তো বিএলওরা। তাহলে abhishek বন্দ্যোপাধ্যায়ের ভয় কোথায় বলুন তো? মানে নিজের বিএলওদের উপরেও তারা আস্থা রাখতে পারছেন না, নিজের সরকারি কর্মচারীদের উপরেও তারা আস্থা রাখতে পারছেন না। দেখুন, রাখবেই বা কি করে বলুন? তার কারণ আমরা দেখছি 26,000 প্রাইমারি শিক্ষক নিজেরা চাকরি হারাচ্ছেন। আরে বিএলও কারা হবে? বিএলওরা তো সরকারি কর্মচারীরাই তো বিএলও হয়ে আসবে। তো সেই বিএলওদের উপরেই abhishek বন্দ্যোপাধ্যায় আস্থা রাখতে পারছেন না। আর abhishek বন্দ্যোপাধ্যায় নিজের বাবার পরিচয় আর মায়ের পরিচয়টা দিন তো। আমি করজোরে আবেদন করছি, ওনার বাবার আর মায়ের পরিচয়টা দিন। আমার মনে হয় উনি বিতাড়িত সন্তান, ওনার কোনো একটা জায়গায় গিয়ে আপত্তি হচ্ছে বা কোনো একটা জায়গায় গিয়ে সমস্যা হচ্ছে। বাবা মায়ের পরিচয়, ভোট, মানে আমি যদি নিউ ভোটার হই, আমি নিউ ভোটারে যদি মানে ভোটার হিসেবে অ্যাপ্লাই করতে চাই, অটোমেটিক্যালি আমার গার্ডিয়ানের যে কোনো একজনের পরিচয় দরকার হয়। এটা abhishek বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত। আমি জানি না উনি ইলেকটোরাল রোল সম্পর্কে জানে কিনা, কারণ গোটাটাই তো লিউকোপ্লাস্টের ওপর দাঁড়িয়ে আছে, ওই ইয়ের ওপর, ভোট মেশিনের ওপর লিউকোপ্লাস্ট লাগিয়ে তারপরে একভাবে সবাই ভোট দিয়ে যাবে, abhishek বন্দ্যোপাধ্যায়কে জিতবে। তো ওরা তো লুঠে বিশ্বাসী, ওরা স্বৈরতন্ত্রে বিশ্বাসী, ওদের কাছে গণতান্ত্রিক ব্যবস্থার কোনো মূল্য নেই। যাদের কাছে গণতান্ত্রিক ব্যবস্থার কোনো মূল্য নেই, তাদের আপনারা বুঝিয়ে কি করবেন, আমরা বুঝিয়ে কি করব? দেখুন, একটা জিনিস পরিষ্কার, বার্লিনের যদি দেওয়াল ভেঙে পড়তে পারে, হিটলারের যদি শাসন শেষ হতে পারে, তাহলে মমতার বিদায় তো নিশ্চিত। এইটুকু নিশ্চিন্তে থাকুন, কারণ আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থান হলে কি হয়। আমি এর কোনো উদাহরণ দিতে চাইছি না, আমি জাস্ট এইটুকু বলছি, গণ অভ্যুত্থান হলে মানুষ খেপে গেলে সরকার কেন, প্রশাসনেরও কোনো সেখানে ভূমিকা থাকে না। মানুষের হাতেই সরকার, মানুষই চাইলে সরকারকে গ্রহণ করবে, মানুষই চাইলে সরকারকে প্রত্যাখ্যান করবে। এটা প্রত্যাখ্যানের দিনক্ষণ ঘোষণার সময় হয়ে এসছে। প্রত্যাখ্যানের দিনক্ষণ মানুষ ঠিক করে দেবে। abhishek বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে গেলেও প্রবীর করের মৃত্যুটাকে abhishek বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় সুইসাইড নোট দিয়েও জাস্টিফাই করতে পারবে।
তুমি যেমনটা বললে প্রদীপ করের মৃত্যু, এর আগেও আমরা দেখেছি এসআইআর কে এনআরসি বলে উস্কে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই প্রদীপ করের মৃত্যুকেও তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে চেষ্টা করছে যে এনআরসির কারণে মারা গেছে, এমনটাই নাকি সুইসাইড নোটে লেখা ছিল, এবং স্লোগানও তুলছে যে জাস্টিস ফর প্রদীপ কর।
দেখুন, দেখুন, যারা জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলতে পারে না, তারা তো জাস্টিস ফর প্রদীপ করই স্লোগান তুলবে। কারণ তারা প্রদীপ করের স্লোগান তুলবে না তো কি করবে? আমার বক্তব্য নয়, প্রদীপ করের ভাগ্নির বক্তব্য যে প্রদীপ কর কাজ করতে করতে ডান হাতের চারটে আঙুল তিনি হারিয়ে ফেলেছেন। তো ডান হাতের যদি চারটে আঙুল তিনি হারিয়ে ফেলেন, তিনি তো নিশ্চয়ই সুপার ন্যাচারাল হিউম্যান নয়, সাধারণ মানুষ আমাদের মতো, কারখানায় কাজ করতো আমি যতদূর জানি। তো চারটে আঙুল যদি তার হাতের হারিয়ে ফেলে, তাহলে তিনি সুইসাইড নোটটা লিখলেন কি করে? এটাই তো আমার প্রশ্ন। আর সিএ এবং এনআরসি এবং এসআইআর, এ তো দুটো দুদিকের ভিন্ন মেরুর দুটো টপিক, দুটো ইস্যু। এনআরসি হচ্ছে national register for citizen, SIR হচ্ছে ভোটার তালিকা সংশোধন। দেখুন মূল বক্তব্যটা কি, এসআইআর, এনআরসি, সিএ গোটাটা তৃণমূল কংগ্রেস মানে কার্যত মানুষের মধ্যে একটা জাগলারি করে দিতে চাইছে। আমরা জোকারদের দেখি না, একটা বল ওপরে তোলে একটা হাতে নেয় সার্কাসে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মনে করছেন যে আমরা দুর্নীতির সার্কাস দেখিয়ে দিয়েছি, আমরা লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা পয়সা কিভাবে সাইফুন করতে হয় দেখিয়ে দিয়েছি, আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে আমাদের দলের এক সম্পদ এগরোল সুজিত এখন প্রাসাদোপম সুজিতে পরিণত হয়েছে, আমরা দেখে নিয়েছি যে অনেক ক্যাটারার কি করে এখন এমএলএ হয়েছে, অনেক মানুষের বাড়িতে পেপার দিতে যাওয়া কর্মীরা তৃণমূল নেতা হয়েছে। তাই এখন আমরা একটু সাংবিধানিক প্রসিডিওর গুলোকে নিয়েও একটু জাগলারি করি, কিন্তু ওরা বুঝতে পারছেন না, ওরা আগুন নিয়ে খেলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা আগুন নিয়ে খেলছেন। শুনুন, একটা জিনিস খুব পরিষ্কার, প্রদীপ করের মৃত্যুটাকে যারা মনে করছেন এটা এনআরসি বলে মানুষের সামনে জাস্টিফাই করাবে, তারা ভুল রাজ্যে বাস করছে। এবং সব থেকে বড় কথা, আমরা একটা জিনিস তো খুব পরিষ্কারভাবে দেখেছি যে যখন আরজিকর কাণ্ড হয়ে গিয়েছিল তখন কিভাবে একাধিক ফরেন্সিক এভিডেন্সকে ট্যাম্পার করেছিল, পুলিশ কি করে পরিবারের কাছে টাকা অফার করেছিল। আজকে দীর্ঘদিন ধরে, আপনি সব থেকে বড় কথা, দীর্ঘদিন ধরে যে পানিহাটি, এইচবি টাউন, আগরপাড়া এইসব জায়গার কথা বলছেন না, দীর্ঘ 8-10 বছরে ওখানে যা জল হয় সে জল টপকে মানুষ বাড়ি ঢুকতে পারে না। আমি শুনলাম আজকেও সেখানে জল জমেছিল। আর পানিহাটির যে শকুনটা আছে নির্মল ঘোষ, সেই শকুনটা এখন জলটাকে পাম্পিং করে বার করে দিয়েছে, যেহেতু ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে। কিন্তু আজও অব্দি এইচবি টাউনের জল নামে না, পানিহাটি পৌরসভা কোনো কাজ করে না। আমি দায়িত্ব সহকারে বলছি, বর্ষাকালে ওখানে যান, একদিন বৃষ্টি হবে, 2 সপ্তাহ যদি জল না থাকে আমি রাজনীতি ছেড়ে দেব। তো সেই জায়গার উন্নয়নমূলক ব্যবস্থার জন্য তৃণমূল কংগ্রেস নিজেদের কোনো কাজ করেনি। আজকে প্রদীপ করের মৃত্যুকে মানুষের সামনে সিএ, এনআরসি, এসআইআর বলে একটা জাগলারি করে মানুষকে জাস্টিফাই করানো হচ্ছে। কিন্তু মানুষ প্রস্তুত, মানুষ বুঝে গেছে যে যে সুর তৃণমূল কংগ্রেস দিচ্ছে তার তৃণমূল কংগ্রেসই তাদের প্রত্যাখ্যান সুর বুঝিয়ে দিচ্ছে। তো মানুষ তাদের নিশ্চিত প্রত্যাখ্যান করবে।
প্রদীপ কর বলুন আর যার কথাই বলুন, যারা সুইসাইড করছে, আচ্ছা আপনি আমার একটা কথা বলুন তো, প্রদীপ করের সুইসাইডটা জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রদীপ করের বাড়িতে পৌঁছে গেলেন, তখন শিবু সোরেন সুইসাইড করলো চাকরি প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায় গেছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিল? যায়নি। যখন বালাসোরের মেয়েটা পশ্চিমবঙ্গে পড়াশোনা করতে এসে দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে রেপ হলো, তখন কবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পরিবারকে ভিজিট করেছে। বালাসোরের এমপি প্রতাপ সারাঙ্গি ফোন করে তার সাথে কথা বলছেন। বর্ধমান দুর্গাপুরের এমপি কোথায় ছিল? আজকে কিসের জন্য তারা যাচ্ছেন? পুরোটাই পলিটিক্যাল জাগলারি। এরা মানুষের জন্য না। এরা ওই যে আমরা ফুটবল খেলতে গেলে আমরা ফুটবলের ভাষায় বলতাম গ্যালারি করা, গোলকিপার যখন আর গোল সামলাতে পারতো না, তখন গ্যালারি যেহেতু চিৎকার করছে, টিম হেরে যাচ্ছে, গোলকিপার যা ইয়ে করতো, গ্যালারি করতো, ফ্লাই করতো তখন গোলকিপার। এখন mamata banerjee, abhishek banerjee ফ্লাই করছে, কারণ গোলে আর বল মানে গোলে আর বল ঢোকানোর জায়গা নেই, কিছু করার নেই। বুঝতে পেরে গেছে মানুষ প্রস্তুত, লড়াইটা হবে মানুষ বনাম তৃণমূল, এবং 26-এর ফলাফল বুঝিয়ে দেবে যে তৃণমূল কার্যত পশ্চিমবঙ্গে আগামী 50 বছর নয়, আর ভবিষ্যতের জন্য, অনির্দিষ্ট ভবিষ্যতের জন্য তৃণমূল অপ্রাসঙ্গিক, এবং পাস্ট যে টাইমটা তারা কাটিয়ে ফেলেছে, যে অতীতটা কাটিয়ে ফেলেছে, তারা একটা অভিশপ্ত সরকারের অধীনে ছিল।
একদম শেষ প্রশ্ন, আগে দেখা যেত যে মানুষ নির্বাচন করতো যে সরকারে কে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এবার সরকার নির্ধারণ করছে কারা ভোট দেবে, পছন্দ মতো ভোটার বেছে নিচ্ছে সরকার।
স্বাভাবিক, ডিএমদের বদলি, এডিএমদের বদলি তো তার প্রমাণ। প্রহসন হবে পশ্চিমবঙ্গে, মানুষ ভোট গ্রহণ কেন্দ্র অব্দি পৌঁছতে পারবে না, বোম চার্জ হবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চলবে। ভোট গ্রহণ কেন্দ্রে তৃণমূলের নেতারা চাইছে তারা ওইটাকে আঁকড়ে ধরে রাখবে, সম্ভব নয়। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, উনি রাজনীতিতে এসছেন দিল্লি থেকে উড়ে, উনি রাজনীতি করে রাজনীতিতে আসেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন ছাত্র পরিষদটাও করেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার থেকে আমার মনে হয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের যোগ্যতাটা বেশি দলে, তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র পরিষদ করেননি। আর আমার পাড়ার যে বুথের কাকা আছে, ভোট ইয়েতে বসে, ভোট গ্রহণ কেন্দ্রে বসে, তার যোগ্যতাটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্বাচন কমিশন সম্পর্কিত একটু আইডিয়া রাখতো, আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বক্তব্য রাখতো না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এ কথাগুলো এই জন্যই বলছেন যাতে ওনার জেল যাত্রা থেকে, যখন উনি জেলে যাবেন, তৃণমূলের যাতে 50-100 লোক রাস্তায় নেমে সেনাপতি কেন জেলে গেল একটু আন্দোলন করেন। কিছুই না, এ সুর হচ্ছে প্রত্যাখ্যানের সুর। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন যে ডিএম, এডিএম, এসপি যারা এই গোটা নির্বাচন প্রক্রিয়াটাকে কন্ট্রোল করে, তারা যাতে কার্যত আর মানে প্রশাসনিক আধিকারিক হিসেবে চিহ্নিত না হয়, তারা যাতে কার্যত তৃণমূল কর্মী হিসেবে চিহ্নিত হয়, ওই জন্যই এটা সুস্পষ্টভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানালেন। তারা তাদের পদক্ষেপ গ্রহণ করবেন, কিন্তু ভারতবর্ষের সংবিধানটা সম্পর্কিত যদি একটুও তাদের আইডিয়া থাকে, তাহলে ভারতবর্ষের সংবিধান এবং সাংবিধানিক সংস্থা তাদের উপযুক্ত জবাব শুধু নয়, দরকার পড়লে সংবিধানের হাতে যে ক্ষমতা আছে তা প্রয়োগ হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস কেন, কোনো শক্তি ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না। election commission এর যে পদ্ধতিমূলক ব্যবস্থা তাকে ব্যাহত করতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ।